ঠক ঠক করে আলু কাটছি। এটা বাড়ির আলু কাটা হচ্ছে না, এটা হচ্ছে আমাদের মরশুমের প্রথম পিকনিকের আলু কাটা চলছে।
এটা কি আছে? রুটি আছে যেটা
এরপর সেই আলুকে ধোয়া চলছে বেসিনে। নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত।
ব্যাস, আর তুলতে হবে না, ছেড়ে দাও রঞ্জন।
মরশুমের প্রথম পিকনিক আমাদের স্কুলের বন্ধুদের সাথে চলছে। একদিকে সব বসে আড্ডা দিচ্ছে। অনেকদিন পর আবার বন্ধুরা সব একত্রিত হয়েছি। শীতকালীন পিকনিক দিয়ে শুরু হচ্ছে আমাদের মরশুম। আলু ভাজা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমাদের পিকনিকের সূচনা।
নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে মরশুমের প্রথম পিকনিক আমাদের সেই নন্দলাল ব্যাচের শুরু হয়ে গেছে। কুশল রান্না শুরু করে দিয়েছে, আলু ভাজা চলছে,
আজকের মেনু হচ্ছে চিকেন ডাক বাংলো, তার সাথে হচ্ছে বেগুনি, গরমা গরম চিকেন পকোড়া এবং রুমালি রুটি, আর তার সাথে আরো কিছু আছে কি?
স্যালাড, স্যালাড মিষ্টি,
স্যালাড আছে, মিষ্টি আছে, এবং আরো যেটা আছে সেটা বলা যাবে না।
ডিমের ডেভিল আছে। চলুন দেখা যাক আমাদের এই প্রথম পিকনিক, মরশুমের প্রথম পিকনিক।
আজকের পিকনিকের পুরো দায়িত্ব কুশল আর সুপ্রতিম নিজেরা নিয়ে নিয়েছে। এদিকে দল বেঁধে সব গল্প চলছে পাশের ঘরে। অরিজিৎ বাজার করে নিয়ে এলো। এখন সেই পেঁয়াজ ছাড়াবার দায়িত্ব আমার ওপর পড়েছে। আমি পেঁয়াজ ছাড়িয়েই চলেছি, কারণ এক্ষুনি শুরু হয়ে যাবে আমাদের পকোড়া, চিকেন পকোড়া। শুনেছেন তো আগেই আমাদের চিকেন ডাকবাংলো হচ্ছে, তার জন্য ডিমটা সেদ্ধ বসানো শুরু হয়ে গেছে। এবার মাংসটা ধোয়া চলছে। দল বেঁধে সব গল্প চলছে ও ঘরে। আর এদিকে আমরা পেঁয়াজ, টমেটো, আদা সমস্ত কিছু ছাড়াতে ব্যস্ত। সবাই জড়ো হয়েছি এক জায়গায় মরশুমের প্রথম পিকনিক করতে। আলু ভাজা হয়ে গেছে, একটা আলু ভাজা তুলে মুখে পুরে দিলাম, খিদে পেয়ে গেছে, কি করব। এবার টমেটোগুলোকে কুচি কুচি করে কাটা চলছে। কুশল মিক্সিতে সেগুলো পেঁয়াজ গুঁড়ো করছে। চলছে আমাদের পিকনিকের তোড়জোড়। নতুন করে আর সকলের সাথে পরিচয় করাচ্ছি না, চেনেন সবাইকেই। এই যে ডিম, এদিকে পকোড়া ভাজা চলছে। আমি একটু হাত লাগালাম, কারণ একটু তো ছবি টবি তুলতে হবে রান্না করার, নাহলে লোকে কি বলবে খালি খেতেই যাই আমি, পকোড়া টকোড়া যা পাই সব খেয়ে নিই, একটু তো রান্না দেখাতেই হবে না। এসে গেছে আমার হাতে চিকেন পকোড়া, একটু সস দিয়ে মাখিয়ে মুখে পুড়ে দিলাম। আহা হা, কুশলের হাতটা যেন বাঁধিয়ে রাখার মতো।
একে একে সবাই পকোড়া টেস্ট করছে। আমরা মাঝে মাঝে যখনই একঘেয়েমি লাগে তখনই একত্রিত হই, কখনো পিকনিক করি, কখনো বা বাইরে বেরিয়ে যাই ঘুরতে। এইভাবেই সবার মধ্যে আমাদের বন্ডিংসটা রয়ে গেছে। কখনো হোটেলে চলে যাই, রেস্টুরেন্টে চলে যাই খেতে, কখনো আবার কারোর বাড়িতে পিকনিকের আয়োজন করি। আর থালার পর থালা চিকেন পকোড়া উড়িয়ে দিই। অতীশ সস দিয়ে রেডি করছে থালাটাকে। আর অভিজিৎ লেবু দিয়ে সেই চিকেন পকোড়ার ওপরে সুন্দর করে ছড়িয়ে দিল। সবাই খাচ্ছে, আমিও একটা নিলাম, না নিলে তো হয় না, ছবিটা তুলবো কীভাবে? আমি ভাবছিলাম খাবো না, সবাই বলে আমি নাকি সব খেয়ে ফেলি। এবারে ঠিক করেছিলাম একটু কিচ্ছু খাবো না, কিন্তু না, পাবলিক ডিমান্ড, ছবি দিতেই হবে, ভিডিও দিতেই হবে, তাই না না করেও দু পিস খেয়ে ফেললাম। দারুণ হয়েছে চিকেন পকোড়াটা। আবার রান্নাঘরে ফিরে গেলাম। এবারে তৈরি হচ্ছে বেগুনি। যেহেতু প্রকাশ চিকেন খায় না, ওর জন্য তৈরি হচ্ছে বেগুনি। প্রকাশের থালাতে তুলে দেওয়া হলো দুটো বড় বড় বেগুনি। বেশ অনেকটাই বেগুনি তৈরি হচ্ছে। এদিকে সম্রাট আর সৌভিক এক কোণে চুপটি করে বসে আছে, কি করছে কে জানে ওরা। সম্রাট তো মোবাইল ঘেঁটেই চলেছে, সৌভিক ঘুমিয়েই পড়লো বোধহয়। যাকে ওরা যা করুক গে, আমরা এদিকে টমেটো কাটতে ব্যস্ত। আর চিকেন ডাক বাংলো তৈরি করার জন্য রেডি হয়ে গেছি। আমার হাতেও একটা নেই নেই করে চলে এসছে বেগুনি। কি করব, পাবলিক ডিমান্ড, ছবি দিতেই হবে, তাই একটা বেগুনি না খেলে নয়, তাই খাচ্ছি, নাহলে খেতাম না। বেশ গরম গরম বেগুনি, আহা, আগে চিকেন পকোড়া তারপরে বেগুনি।
পিকনিক চলছে জোর কদমে, খাওয়া দাওয়া চলছে, পকোড়া বেগুনি, সাথে আনন্দ উল্লাস।
নাচ গান সব চলছে।
এদিকে নাচ শুরু হয়ে গেছে, অরিজিৎ, কুশল, সুপ্রতিম সব নাচতে শুরু করে দিয়েছে। এটাই তো দরকার। আমিও নাচতাম, কিন্তু ক্যামেরা করছি বলে তাই হলো না। এবারে যাকে পরের বার দেখিয়ে দেবো আমার নাচটা। এদিকে গরম জল ঢালা হচ্ছে চিকেন ডাক বাংলোয়। এবারে খাওয়ার আয়োজন চলছে, রাত অনেক হয়ে গেছে, সবাই বসে পড়েছে। রুমালি রুটি দিচ্ছে অতীশ, আমার পাতেও দুখানা চলে এসেছে। এই যে ডাক বাংলো, চিকেন ডাক বাংলো, যার বিশেষত্ব হচ্ছে এক পিস ডিম থাকবে। সবাই খাচ্ছে একত্রিত হয়ে, এটাই তো আনন্দ পিকনিকের। এবার একটু আমার নিজের খাওয়া দেখাই, অনেকক্ষণ তো হলো। ফুড ব্লগারের খাওয়া যদি না দেখানো হয় তাহলে তো বিরাট অপরাধ হয়ে যাবে। গরম একখানা মুরগির ঠ্যাং মুখে পুড়তে না পুড়তেই জিভটা গেল। তারপরে আস্তে আস্তে রুমালি রুটি দিয়ে খেলাম। আ সমস্ত নার্ভ যেন চাঙ্গা হয়ে গেল। কুশলের হাতে জাদু আছে, সরি শুধু কুশল নয়, সুপ্রতিমের হাতেও জাদু আছে। দুজনে মিলে তৈরি করেছে চিকেন ডাক বাংলো। আর মাংস মাংস আমার মুখের সামনে পড়লে একদম কামড়ে কুমড়ে ছিবড়ে ছুবড়ে এক একাকার করে দিচ্ছি আমি। এই যে সেই ডিম, ডাক বাংলোর সেই ডিম, এটা না দেখালেই নয়। সবাই খাচ্ছে, দারুণ লাগছে আমাদের মরশুমের প্রথম পিকনিক। এরপর আসছে মোহিনী। এই মিষ্টিটার নাম মোহিনী, ফেলু মোদকের বিখ্যাত মিষ্টি মোহিনী। ঘটের মতো দেখতে, ফাটিয়ে দিলে ভেতরটা নলের গুড়ের একদম চপচপে হয়ে আছে, আর মুখে দিলেই আহা যেন অমৃত খাচ্ছি। মোহিনী খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।